বর্ধমান পূর্বে লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী ডক্টর শর্মিলা সরকার সকাল সকাল ভোট দিলেন ভোট দিয়ে জানালেন অনুভূতির কথা দুশো নম্বর পূর্ব বর্ধমান জেলার কাটোয়া বিধানসভার অগ্রদ্বীপের গাজীপুরের একশো বিরানব্বই নম্বর বুথ এই বুথের ভোটার ডক্টর শর্মিলা সরকার তিনি দীর্ঘদিন কলকাতা বসবাস করলেও তার ভোটার কেন্দ্র হলো এই অগ্রদ্বীপ ইউনিয়ন স্কুল প্রথম দিকে এই সেন্টারে ইভিএম এর যান্ত্রিক গোলযোগের জন্য অনেক দেরিতে ভোট গ্রহণ শুরু হয় প্রায় তিরিশ মিনিট বিলম্ব হওয়ায় প্রথম দিকে কয়েকজনকে ভোট দেওয়ার পর তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার ভোট দেন মানে ভূমি করণা বলা যেতে পারে ভোট দিলে কেমন অনুভব নিজেকে দেখে প্রথমে মানে ভাবছি সত্যি সত্যি ঠিক জায়গায় দিচ্ছি তো একটা কীরকম মনে ছিল যে ঠিক জায়গায় পড়ছে কিনা তো যাই হোক ভোটটা দিলাম অদ্ভুত একটা অনুভূতি কারণ নিজে কখনো এইভাবে তো মানে মেন যে পলিটিক্স তাতে আমি কখনো ঢুকিনি মানে আমি যদিও ইন্ডিয়ান সাইক্যাথিক সোসাইটির যে জার্নালের যে ইলেকশন হয় সেখানে আমি কন্টেস্ট করেছিলাম সেখানে আমি জিতেও ছিলাম ওয়ান নাইনটি টু বাই ফর্টি টুতে জিতেছিলাম ওরা অনলি ফর্টি টু ছিল তো সুতরাং সেক্ষেত্রে আমার মানে ভোট নিজের জন্য ভোট দিতে ভীষণই ভালো লাগলো আর মনে হলো যে ঠিক আছে আমি তো জিতেই যাবো অসুবিধার কিছু নেই গতকাল রাতে একজন তৃণমূল কর্মী খুন হয় ভোটের আগে উত্তপ্ত কেতুগ্রাম যদিও সেটা আপনার এলাকা নয় বোলপুর এলাকা ঠিক বলবেন বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করার চেষ্টা করছে এবং বুঝতে পারছে অপোজিশনে যারা আছে যে তৃণমূল আসছে তো তাদেরকে যে কোনোভাবেই হ্যারাস করা বা যে কোনোভাবে তাদেরকে হুমকি দেওয়া তারা যাতে না আসে সেই ব্যাপারটাকে তৈরি করার চেষ্টা করছে তো আমি প্রশাসনের কাছে এটুকুই আবেদন করবো যে যাতে ব্যাপারটা ঠিকঠাকভাবে হ্যান্ডেল করে এবং এরকম যাতে সমস্যার কোথাও না হয় প্রত্যেকে যেন সুস্থভাবে ভোট দিতে পারে শেষ প্রশ্ন দেখা গেল বিজেপির পক্ষ থেকে অভিযোগ করছে যে আপনার যে পোলিং এজেন্ট রয়েছে যেখানে ভেতরে সেখানে আপনার নাম লেখা পারমিশন আছে এখানে কোন সিম্বল নেই কিছু নেই তো সেক্ষেত্রে অসুবিধার তো কিছু কারণ নেই ওরা যদি মনে করে যে এটা অসুবিধা সেখানে যারা এবছর তো প্রার্থী হিসাবে এবছর প্রথম ভোট দিচ্ছেন অনুভূতি কিভাবে অদ্ভুত অনুভূতি মানে নিজের জন্য নিজেকে ভোট দেওয়া তারপর এতদিন ধরে খেটে এসেছি প্রায় দু মাস ধরে আমার চলেছে ক্যাম্পনিং আমি করেছি যথেষ্ট চেষ্টা করেছি লোকের কাছে যাওয়ার লোকের কাছে যেতে আমার যদিও খুব একটা অসুবিধা কিছু হয় না কারণ আমি তার সাথে মিশতে পারি তো সেই হিসেবে একটা মানে আমার প্ল্যাটফর্ম তৈরি করা আছে এবার আজকের দিনটা ঠিকঠাক করে ভোট হলেই আর কোনো অসুবিধা হবে না কি প্ল্যানিং রয়েছে আমি চেষ্টা করবো সব কটা আসে জায়গায় এবার দেখুন প্রত্যেকটা বুথে তো আর যেতে পারবো না তো ঘুরবো সব জায়গায় যেখানে যখন দরকার পড়বে সেখানে আমি চলে যাবো